হ্যালো গাইস, তো আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সাহাপুর যাওয়ার উদ্দেশ্যে। তো কালকে যেহেতু মহরম, তাই সাহাপুরে কুইঠা সাহাপুরে একটা বিরাট মেলা হয়, সেই উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়লাম বাড়ির সকলকে নিয়ে। তো এটা সিউড়ি বাস স্ট্যান্ড, আর আমাদের এদিকে যেতে হবে, ডান দিকে ঘুরে যাব পেট্রোল পাম্পের সাইড হয়ে, সিউড়ি দু নম্বর পেট্রোল পাম্পের পাশ দিয়ে পেরিয়ে যাব দুবরাজপুর রোড হয়ে। তো এটা হচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ড, আমরা পেরিয়ে চলে এলাম। এবার সাহাপুর যাব মহরমের মেলা দেখতে। এটা হচ্ছে বিক্রয় স্ট্যান্ড সিউড়ি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। এদিকে রয়েছে একটা শপিং মল, খুবই সুন্দর সাজিয়েছে। এদিকে আছে একটা। তো সিউড়ি থেকে বেরিয়ে আমাদের কিন্তু হাই রোডে উঠতে হবে, তো আমরা হাই রোডে উঠবো। তাই এখন দুবরাজপুর রোড। আর এটা হচ্ছে টুলু মণ্ডল বাবুর বাড়ি, বীরভূমের বিশিষ্ট শিল্পপতি মহাশয়ের বাড়ি। তোমরা দেখছো কত সুন্দর বাড়িটি। আর এইদিকে রয়েছে স্মার্ট সুপার স্টোর, এখানেও কেনাকাটা করি। আর এই যে দশতলা বিল্ডিং এখন তৈরি হচ্ছে, সিউড়ির একটা বড় বিল্ডিং। আর এই যে চলে এলাম আমরা রেল ফটক, এই রেল ফটক দিকে পেরোতে হয়। আর এটা তো তোমরা জানোই, এখানে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ চলছে, কবে শেষ হবে তার কোনো ঠিক নেই। আর এটা কোনো গ্যারান্টি দিতে পারছে না। ফাইনালি আমরা মেন হাই রোডে চেপে গেলাম। আর এই যে রাস্তার অবস্থা, এখানে কিন্তু মাছ চাষ করা হবে। যদি কেউ মাছ চাষ করো তো মাছ চাষ করতে পারো ফ্রি। কি অবস্থা রাস্তার, বেহাল দশা। আর এই যে একটা ভালো রোড পেলাম, পেট্রোল পাম্প পেরিয়ে যাচ্ছি। এটা একটা বড় পেট্রোল পাম্প হাই রোডের ধারে। আর রাস্তা নো এন্ট্রি রয়েছে, সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর আমরা দুবরাজপুর রাস্তায় পানুরিয়ার দিকে নেমে যাচ্ছি। এটা হচ্ছে পানুরিয়া মোড় বাস স্ট্যান্ড, যেদিকে নেমে আমরা ডান সাইডে চলে যাব, এইদিকে চলে যাই ছিনপাই। আর এই ব্রিজটা বহু পুরনো, অনেক ছোট থেকে দেখছি, একটাই বাস চলে, খুবই দুর্বল সেতু। ফাইনালি নানি বাড়ি পৌঁছে গেলাম, ছাব্বিশ কিমি পথ অতিক্রম করে ব্যাগপত্র সব নামিয়ে দিলাম। তারপর আমি একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে মেলার দিকে চলে এলাম।
তো ফাইনালি আমি কুইঠা সাহাপুর মেলার ময়দানে চলে এলাম। এটা হচ্ছে মেলার শেষ প্রান্ত, যেখানে নাগরদোলা, বাচ্চা ছেলেদের খেলনা, যে সমস্ত দোলনার জিনিসগুলো রয়েছে এখানে কিন্তু আছে এবং বসেছে। আর এটা একটা নতুন ঘুরন চকি, তো জানি না এটা কিভাবে কীরকমভাবে ঘুরে। আজকে বৃষ্টি হয়েছে বলে এইভাবে বসে আছে, কালকে লাইটগুলো সব জ্বালাবে। তো কালকে সব বৃষ্টির উপর নির্ভরশীল, প্রতি বছর বৃষ্টি হয় আর এইভাবে নাগরদোলাগুলো বসে থাকে। তো অপেক্ষায় থাকলাম কালকে। কুইঠা মেলার আগের দিনকার দৃশ্য। কালকে মেলা হতে চলেছে, মহরম মেলা। বিশাল একটি বড় মেলা হয় এখানে। এটা হচ্ছে মেন গেট, এটা স্টেজ, এখানে পরিচালনা করবে। ওখানে পুলিশ ক্যাম্প, আর এদিকে রয়েছে সব লাইটিং। দোকানপাট অনেক বসেছে, বৃষ্টির জলে সব ভিজে গেছে। পুলিশের গাড়ি চলে এলে দুটো মেজবাবু গাড়ি, সদাইপুর থানা পুলিশ এগুলো। প্রায় মহরম মেলা অনুসন্ধান অফিস, এটা কুইঠা মহরম মেলা কমিটি। সব সেটিং চলছে, পুলিশ এসেছে চেকিং করছে। এটা হচ্ছে পুলিশ ক্যাম্প, এখানে চলছে সব সিসি ক্যামেরা লাগানোর প্রস্তুতি। কোথায় কোথায় ক্যামেরা লাগালে ভালো হয়। প্রচুর দোকানপাট বসে এখানে, আর বসেছে। কালকে আরো এদিকে যে ফাঁকাগুলো আছে এখানে বসতে দেবে না, কালকে মাতম ঢুকবে এই রাস্তা দিকে। এই যে মোগলাই দোকান কিন্তু শেষ নাই, ওটা মেন গেট। এটা হচ্ছে বড় একটা মোগলাই দোকান। এইদিকে আছে সব সারি সারি মোগলাই দোকান, এদিকে এখনো বসেনি, এদিকে বসবে। দোকানপাট প্রচুর। এদিকে সব সারি সারি মোগলাই দোকান, আরো দোকানপাট বসছে, কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে সব মাতম গুলো এসে ঢুকে এখানে। এটা হচ্ছে কারবালা ময়দান, কুইঠার যে মেলা ময়দান রয়েছে সেখানে কারবালা ময়দান। এখানে সব আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে সব এসে এখানে সাত পাক ঘুরে যায়।